নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমরা আমাদের শেষের কবিতা পাঠকেন্দ্রে আজকে ক্লাসে আমরা আলোচনা করব ওয়েস্টার্ন ফিলোসফি নলেজ, জ্ঞান। অর্থাৎ আজকের ক্লাসে তোমরা যারা আমার সামনে বসে আছো এবং আমার দূরের যে সকল আমার পরম প্রিয় ছাত্রছাত্রী আছে তাদের জন্যে আজকে মূলত এই ক্লাসটি। যারা কাছে আছো তারা তো পেয়ে যাচ্ছ, আর যারা দূরে আছো তাদের জন্য আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটসটা কমপ্লিট করে নিতে পারবে আশা করছি। আজকে ক্লাসে আলোচনা করব খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আর এই প্রশ্নটা করলে এই চ্যাপ্টার জ্ঞানের সম্পর্কে চ্যাপ্টার তোমাদের 80% প্রশ্নের কভার হয়ে যাবে। প্রশ্নটা হলো, জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তো প্রথমে আমরা আলোচনা করে নিই জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদীদের কি মূল বক্তব্য, তারপরে আমরা তাদের মধ্যে একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করব। বুদ্ধিবাদ জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ অনুসারে আমরা জানি যে বুদ্ধি জ্ঞানের আদর্শ উৎস, অর্থাৎ জ্ঞান উৎপত্তিতে একমাত্র উৎস হল আমাদের বুদ্ধি। আসলে বুদ্ধিবাদীদের মতে সহজাত ধারণাগুলি থেকে সক্রিয়ভাবে আমরা যথার্থ জ্ঞান লাভ করতে পারি, অর্থাৎ বুদ্ধি জ্ঞান লাভের একমাত্র উৎস। এটা হচ্ছে বুদ্ধিবাদীদের মত। কিন্তু অভিজ্ঞতাবাদীরা দার্শনিকরা বলেন যে ইন্দ্রিয় অনুভব হল জ্ঞান লাভের একমাত্র এবং প্রধান পথ, অন্য কোনো উপায়ে আমরা জ্ঞান লাভ করতে পারি না। অর্থাৎ তাদের মতে এই অভিজ্ঞতার পূর্বে আছে আমাদের ইন্দ্রিয় প্রত্যক্ষতা, পঞ্চ ইন্দ্রিয় প্রত্যক্ষ। আর পঞ্চ ইন্দ্রিয় প্রত্যক্ষের মধ্য দিয়ে আমরা যে জ্ঞান লাভ করি সে জ্ঞান অবশ্যই সত্য এবং সার্বজনীন। সুতরাং জ্ঞান লাভের একমাত্র উৎস হল আমাদের ইন্দ্রিয় অনুভব। এটাই হলো বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্য। এইবার আমরা ক্লাসে আলোচনা করি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ।
ঠিক আছে, এবার আমরা আলোচনা করব জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদীদের মধ্যে তুলনামূলক আলোচনা। আমরা এই ক্লাসটা অত ফাস্ট করব না, একটু ধীরে ধীরে করব। যারা দূরের বন্ধু আছে তারা যেন শুনেও যেন খাতায় নোট আকারে লিখে নিতে পারে, আমরা সেইভাবে করব। আমরা খুব বেশি সময় হলে আমরা 10 মিনিট সময় নেব। এই 10 মিনিট সময় তোমরা বসে থাকো এবং চুপচাপ শোনো, এবং যদি কোনো রকম আমার আলোচনার মধ্যে তোমাদের প্রশ্ন থাকে তোমরা নোট ডাউন করে রাখো। তারপরে আমরা এই ক্লাসের পরে আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আসি, জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদীদের মধ্যে মূল তফাৎ বা পার্থক্য বা তাদের তুলনামূলক আলোচনাটা আমরা করে নিই। বুদ্ধিবাদ দার্শনিক প্রধানত ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ। এই বুদ্ধিবাদী দার্শনিকদের মতে বুদ্ধি হল জ্ঞান লাভের একমাত্র উৎস, অর্থাৎ বুদ্ধি ছাড়া অন্য কোনো উপায়ে আমরা জ্ঞান লাভ করতে পারি না। কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে, অর্থাৎ লক, বার্কলে, হিউম মতে জ্ঞান লাভের একমাত্র উৎস হল ইন্দ্রিয় অনুভব। অর্থাৎ তারা বলেন এই ইন্দ্রিয় অনুভব ছাড়া আমরা অন্য কোনো উপায়ে জ্ঞান লাভ করতে পারি না। দুই, বুদ্ধিবাদী দার্শনিকদের মতে আমাদের জ্ঞান উৎপন্ন হয় সহজাত ধারণা থেকে। আর তারা মনে করেন জ্ঞান লাভের ক্ষেত্রে যে সহজাত ধারণা জ্ঞান উৎপন্ন করে, আর সেই জ্ঞান হলো আমাদের পূর্বত সিদ্ধ। কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে তারা বলেন সহজাত ধারণা বলে আমাদের কিছু নেই বা কিছু হয় না। এক্ষেত্রে তারা মনে করেন জ্ঞান লাভের ক্ষেত্রে প্রাকৃতিক বিজ্ঞান, পর্যবেক্ষণ বা বাস্তব ব্যাপার বিষয়ক জ্ঞানের তারা প্রাধান্য দিয়ে থাকেন। পার্থক্য 3, বুদ্ধিবাদী দার্শনিকরা মনে করেন গণিতের জ্ঞান হল আমাদের আদর্শ জ্ঞান। বুদ্ধিবাদী দার্শনিকরা মনে করেন গণিতের জ্ঞান হল আমাদের আদর্শ জ্ঞান, আর এই ধরনের জ্ঞান আমরা কখনোই বুদ্ধি ছাড়া অন্য কোনো উপায়ে লাভ করতে পারি না।
কিন্তু অভিজ্ঞতা দার্শনিকরা মনে করেন যে গণিতের জ্ঞানের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। আসলে এই পদ্ধতির মাধ্যমে গৃহীত সিদ্ধান্ত নিশ্চিত বলে কখনো গণ্য হয় না। সবসময় সেই জ্ঞান সম্ভাব্য হয়, আর যে জ্ঞান সম্ভাব্য সেই জ্ঞান কখনো সার্বিক সত্যে উপনীত হতে পারে না। পার্থক্য 5। অভিজ্ঞতাবাদী বুদ্ধিবাদী দার্শনিকরা জ্ঞান উৎপন্নর ক্ষেত্রে বা জ্ঞান গ্রহণের ক্ষেত্রে তারা বিশ্লেষক বচনের উল্লেখ করেন, আর তাদের মতে এই বচনটি হবে অবশ্যই পূর্বত সিদ্ধ। কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিকরা মনে করেন যে জ্ঞানের ক্ষেত্রে সংশ্লেষক বচন অবশ্যই স্বীকার করতে হয়, কারণ এই বচনের মাধ্যমে আমরা যে জ্ঞান সংগ্রহ করি তা পরতসাধ্য হওয়ার কারণে তা অবশ্যই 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 সত্য এবং সার্বিক। পার্থক্য 6। বুদ্ধিবাদী দার্শনিকদের মতে আমাদের যে জ্ঞান সংগ্রহ করি বা লব্ধ হয় সেই জ্ঞানের মূল বৈশিষ্ট্য হল সার্বিকতা এবং আবশ্যিকতা। তাদের মতে এই সার্বিকতা বা আবশ্যিকতা জ্ঞান হয় ঠিক গাণিতিক পদ্ধতির মধ্য দিয়ে। কেমন? যেমন 2 + 2 অর্থাৎ 2 + 2 = 4। এই যে 2 আর 2 4 হলো, এই জ্ঞান কিন্তু আমাদের সর্বকালের এবং সর্বশেষ আবশ্যিক সত্য। কিন্তু অভিজ্ঞতাবাদ দার্শনিকদের মতে আমাদের জ্ঞানের মূল বৈশিষ্ট্য হল নূতনত্ব। অর্থাৎ আমরা যে প্রতিনিয়ত জ্ঞান আমরা লাভ করি, প্রত্যেকটি জ্ঞানের মধ্যে একটা নতুনত্ব ভাব থাকবে।
যার ফলে উদ্দেশ্য সম্পর্কে বিধেয় সকল সময় একটা নতুন তথ্য দেয় বা নতুন তথ্য সংযোজন হয়। পার্থক্য 7। আমরা ধীরে ধীরে চলে আসবো আমরা প্রশ্নের পরিসমাপ্তির দিকে। বুদ্ধিবাদী দার্শনিক বা বিচারবাদী দার্শনিক কান্ট তিনি তিন ধরনের বচন স্বীকার করেন, আর সেই বচনগুলো হলো পূর্বত সিদ্ধ বিশ্লেষক বচন, পরতসাধ্য সংশ্লেষক বচন এবং পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন। কিন্তু নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিকরা তিন ধরনের নয়, দুই ধরনের বচনের অস্তিত্ব তারা স্বীকার করেন। আর সেই দুই ধরনের বচন হল কি? পূর্বত্ব সিদ্ধ বিশ্লেষক বচন এবং পরতসাধ্য সংশ্লেষক বচন। পরবর্তী পার্থক্য, বুদ্ধিবাদী দার্শনিকরা কাদের নাম বলেছি? ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ। তারা মনে করেন বুদ্ধি দিয়ে আমরা অধিবিদ্যা সংক্রান্ত জ্ঞান লাভ করে থাকি, কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিকরা মনে করেন যে বিশেষ করে হিউম মনে করেন যে অধিবিদ্যার জ্ঞান আমাদের কখনোই সম্ভব হয় না। পার্থক্য শেষ পার্থক্যটা আমরা আলোচনা করি। বুদ্ধিবাদী দার্শনিকদের মতে মৌলিক ধারণা গঠনের ক্ষেত্রে আমাদের মন সর্বত সক্রিয় থাকে। আবার বলছি, বুদ্ধিবাদী দার্শনিকদের মতে মৌলিক ধারণা গঠনের ব্যাপারে আমাদের মন সর্বত সক্রিয় থাকে, কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে আমাদের মৌলিক ধারণা গঠনের ক্ষেত্রে আমাদের মন থাকে নিষ্ক্রিয়।
অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি যে জ্ঞান উৎপত্তিতে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্প্রদায়ের মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে, আর থাকাটাই স্বাভাবিক। কারণ এই দুটি দার্শনিক সম্প্রদায়ের তাদের দৃষ্টিভঙ্গি দুটি বিপরীত মেরুতে দাঁড়িয়ে তারা আলোচনা করেছে, আর স্বাভাবিকভাবে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা দিশেহারা, কারণ আমরা সার্বিকভাবে জোর দিয়ে বলতে পারি না জ্ঞান উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধিবাদ শ্রেয় না অভিজ্ঞতাবাদ শ্রেয়। ঠিক এই প্রশ্ন যখন আমাদের সামনে এসে হাজির হয়েছে, তখন বিখ্যাত বিচারবাদী দার্শনিক, যেটা আলোচনার মধ্যে আমরা বলছিলাম, কান্ট, তিনি মনে করেন বা তিনি শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত এসেছেন যে বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদ একটিকে ছাড়া আরেকটিকে কল্পনা করা যায় না। তাই জ্ঞান উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধির যেমন ভূমিকা আছে, ঠিক জ্ঞান উৎপত্তিতে অভিজ্ঞতারও তেমনি ভূমিকা আছে। অর্থাৎ জ্ঞান উৎপত্তিতে বুদ্ধি এবং অভিজ্ঞতা দুইই প্রয়োজন। এটাই ছিল আমাদের আজকের ভিডিও, আজকের আলোচ্য বিষয়। আর এই আজকের আলোচ্য বিষয় যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবে, এইটুকু আশা করি। আর এইবার তোমরা বলো যে এই যে আমরা বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদ আলোচনা করলাম, সে সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন যদি নোট ডাউন করে থাকো বা তোমাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন যদি থেকে থাকে এই আলোচনার ভিত্তিতে, তা অবশ্যই আমাদের এই পর্বের শেষে আমরা এখনই আলোচনা করে নেব। তো ভিডিওটা আমরা এখানে রেখে দিই। এই আমাদের আলোচনাটা, আভ্যন্তরীণ আলোচনাটা আমরা বাইরে নিয়ে যেতে চাইছি না। ঠিক আছে, বের করো এবার।